আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার একটা রেসিপি, চিজ পাস্তা বা চিকেন পাস্তা। আমি চিজ এবং চিকেন দুটোই ব্যবহার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো চিকেন পাস্তা বা চিজ পাস্তা রান্না করতে আমার যা যা লাগবে, আমি এখানে খুব একটা ভেজিটেবলস দিব না, চিকেন দিয়ে রান্না করব। কিন্তু সামান্য একটু টমেটো নিচ্ছি যাতে এর টেক্সচারটা ভালো আসে। টমেটো কুচি আছে, আর সামান্য বাঁধাকপি কুচি আছে, ধনিয়া পাতা কুচি, এখানে আছে পেঁয়াজ কিমা এবং রসুন কিমা, কাঁচামরিচ কুচি বা কিমা। তো এগুলোই আমার উপকরণ। এবং এটা ছাড়া যেটা আছে, এখানে আমার প্রায় এক কাপ মতো, প্রায় না, এক কাপ, ফুল এক কাপ চিকেন আছে বোনলেস। তো এটা দিয়ে আমি রান্না করব। এটা আমি ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চিকেন ভিনেগার দিয়ে ধুয়ে নেবেন বা লেবুর রস দিয়ে, তাতে এর যে একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যাবে। আমি এই পরিমাণ দিয়ে দেবো, এক বাটি পরিমাণ। পানিতে বরফ চলে আসছে। তো এটা ফুটতে হবে কম করে হলেও 7 থেকে 8 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। আমি এর ভিতরে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিলে এটা একটার সঙ্গে একটা লাগবে না এবং খেতে খুবই ভালো লাগবে। এর কালারটাও সুন্দর আসবে এবং দেখতে খুব অয়েলি লাগবে, একটা গ্লেজি ভাব থাকবে। আপনারা অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। সুন্দর সিদ্ধ হয়ে গেছে কিন্তু পাস্তা। আমি নামিয়ে নিচ্ছি, একটা স্ট্যান্ডে ঢেলে এটা ধুয়ে নিয়ে আসছি। 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তো ফার্স্ট আমি পেঁয়াজ কুচি বা কিমা দিয়ে দিচ্ছি। রসুন কিমা দিয়ে দিব। এখানে মরিচ কুচিটাও আমি দিয়ে দিব। দিয়ে দেব টমেটো কুচি।
সামান্য একটু লবণ দিয়ে দেব, খুব বেশি দিব না, কারণ আমাকে লবণ নেক্সট আরও দিতে হবে। তো আমার এই সবজিটা কিন্তু হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। 1 স্পুন পরিমাণে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি চিকেনটা ফ্রাই করার জন্য। আমি এখানে 1 স্পুন পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম, সরি সয়া সস দিয়ে দিলাম, কেমন? এবং এখানে দিয়ে দিলাম পাস্তার মশলা। ভিনেগার দিয়েছি, এটা খুব সফট হবে, হার্ড হবে না। এবং মশলা দিয়ে দিলাম, এটাতেই হয়ে যাবে। পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি, চিকেনটা হয়ে গেছে। পাস্তা যে বাকি মশলাটা ছিল এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যে এই যে ভেজে রাখলাম যেটা, এটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, চিকেনে সয়া সস দিয়েছি, আবার যে ভেজিটেবলস করেছি ওর ভিতরে একটু হালকা লবণ দিয়েছি, সুতরাং লবণের আমার প্রয়োজন নেই, আর দিলে তেতো হয়ে যাবে।
আমি এ পর্যায়ে কিছুটা চিজ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর খেতে এমন মজা হয়েছে মাশাআল্লাহ, বলার কিছু নাই। মানে মুখে দিলে মন চাচ্ছে পুরাটাই আমি খেয়ে ফেলি, কাউকে আর শেয়ার করব না। অবশ্যই ট্রাই করবেন। আমার পুঁই শাকের গাছে ফল আসতে শুরু করেছে, আর চেহারাটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন চোখ জুড়িয়ে যায় মাশাআল্লাহ, সবুজ একদম ভরপুর। লাউ গাছ দেখেন, যতদূর চোখ যাবে লাউ গাছ।
তো দেখতে পাচ্ছেন আমার পাস্তা রান্না কিন্তু একদম কমপ্লিট। চিকেন পাস্তা এতটা ইয়ামি হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি যেভাবে রেসিপিটা করেছি আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে এমন তৃপ্তি পাবেন যে আমাকে আপনাদের মনে রাখতে হবে যে রিয়েলি এটা কতটা টেস্ট হয়েছে, কতটা মানে কি বলবো আসলে বলার কিছু নেই, ভীষণই ইয়ামি, ভেরি টেস্টি। প্লিজ একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।